রোজ সকালে আমরা ভাবতে থাকি আজ ব্রেকফাস্টে কি বানাবো, সেরকম ভাবতে ভাবতেই আমাদের মাথার মধ্যে চলে আসে একটা একটা রেসিপি। সেরকমই একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে যদি এক বাটি সুজি থাকে, ব্যাস আপনার চিন্তা দূর হয়ে যাবে। পাঁচ মিনিটের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন সুন্দর এই ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্ট রেসিপির জন্য বেশি কিছু লাগবে না, সুজি লাগবে আর বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই এই রেসিপি বানিয়ে নেওয়া যাবে আর খুব কম সময়ে। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ থাকছে আমার রেসিপিতে ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্ট বানিয়ে নেওয়ার জন্য আমরা প্রথমেই একটা বলে পঞ্চাশ গ্রাম দই নিয়েছি। দইয়ে দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কুচনো কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, আপনারা এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা, এটা খুব ছোট ছোট করে এইভাবে কুচিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কারি পাতা কুচোনো, ধনে পাতা কুচোনো আর কারি পাতা কুচোনো দুই রকম পাতা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব নুন। নুন আমি ততটাই দিয়ে দেব যতটা আমার রেসিপির জন্য প্রয়োজন। সম্পূর্ণ নুনটা এখানে দিয়ে দেব, পরে আর আমি নুন ব্যবহার করব না। যতটা সুজি ব্যবহার করবেন সেটা বুঝে এখানে নুনটা দিয়ে দেবেন। তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে এক গ্লাস জল বারে বারে দিয়ে একটা সুন্দর ঘোল বানিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে গুলে নিয়ে ঘোলটা ভালো করে তৈরি করে নেবেন। এখানে যেন দইয়ের কোনো রকম দলা পাকিয়ে না থাকে দই, সেরকমভাবে একটু ভালো করে এটা বানিয়ে নেবেন ঘোলটা। তারপর ঘোল বানিয়ে নেওয়া হয়ে গেলে এদিকে চলে যাব আমি উনুনে কড়াই বসিয়ে দেব, আর কড়াই বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব। এ দেখুন সুন্দরভাবে ঘোলটা আমি গুলে নিয়েছি, একটু সময় নিয়ে ভালো করে গুলে নিয়েছি। দইটা জলের সাথে খুব মিশে যাওয়া পর্যন্ত একটু এইভাবে চামচ দিয়ে নাড়াতে থাকবেন। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম করে নেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই এখানে, অল্প তেল দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দেব চিনে বাদাম। চিনে বাদাম দিয়ে চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদাম দিয়ে দিলাম। আমার যেন মনে হচ্ছে চিনে বাদামটা একটু কম হয়েছে, আরও একটু দিলে ভালো হয়। এরকম কম পরিমাণেও আপনারা দিতে পারেন, কিন্তু বেশ বাদামটা মুখে পড়লে ভালো লাগে, সেই জন্য আমি আরও কয়েকটা বাদাম যোগ করে দেব। আপনারা ততক্ষণে চলুন, যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দিন, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। খুব সহজ রেসিপি একটা আমি দেখাচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই আশা করি খুব পছন্দ করবে। আর এটা টিফিনেও দিয়ে দিতে পারবেন বাচ্চাদের টিফিন বক্সে।
বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে কি কি দিচ্ছি একটু ভালো করে খেয়াল করুন। এখানে হাফ চামচ হাফ চামচ গোটা জিরে দিয়েছি, আর কালো সর্ষে দিয়েছি হাফ চামচ। সব কিছু হাফ চামচ করে দিয়ে দিলাম ছোলার ডাল আর বিউলির ডাল, আর দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর বাকি উপকরণ দেবো, কিন্তু এটা একটু ভালো করে ভেজে নিতে হবে যেহেতু ডালগুলো আছে। তারপর এখানে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে আবার ভেজে নেব। কারি পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর রান্না করার আরও উৎসাহ দেবেন। আমার রান্নার সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, দিয়ে অল অপশন অন করে দেবেন। দেখুন কারি পাতাটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশ সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ওই সুজি। সুজি আগে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই, একেবারে এই ফোড়নের সাথে দিয়ে দেব। আর এই রেসিপিতে সুজিটা খুব বেশি ভাজবো না, লাল করে ভেজে নেব না, বেশ সাদা সাদাই দেখতে থাকবে। দুই থেকে তিন মিনিট এটা স্লো ফ্লেমে রান্না করে নেব। আর একটু খেয়াল রাখবো, অনবরত নাড়াচাড়া করব, না হলে নিচের সুজিগুলো লাল হয়ে যেতে পারে, সেই জন্য এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন নাড়াচাড়া করে নিয়ে এটা ভেজে নিয়েছি। দেখুন একদম লাল হয়নি সুজি। এই পর্যায়ে এসে ওই যে ঘোল বানিয়ে রেখেছিলাম ওই ঘোলটা এখানে দিয়ে দেব। এখানে সুজির ডাবল পরিমাণে জল দিয়ে ঘোলটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি এক বাটি সুজি ব্যবহার করেন দুই বাটি জল দিয়ে ঘোলটা বানিয়ে নেবেন। ঘোলের মধ্যে নুন দেয়া ছিল, সেই জন্য এখানে আমি আর নুন ব্যবহার করলাম না। একদম পরিমাণ মতো নুন আমি ঘোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তখন সেটা আমি বলেছি। এখন ওটা নাড়াচাড়া করব আর অবশ্যই স্লো ফ্লেমে রান্নাটা করব। আর যখন সুজি সেদ্ধ হয়ে ঘন হয়ে আসবে তখন এই যে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দেব। আমার রেসিপি যদি আমার বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপি একবার ট্রাই করবেন। দেখুন বাড়িতে সুজি থাকলে ঝটপট এই upma recipe বানিয়ে নেওয়া যায়। এভাবে আমি আজ upma recipe আপনাদেরকে দেখালাম, ঝুরঝুরে upma recipe, সুজির উপমা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রেডি হয়ে গেছে উপমা, এই যে দেখুন। এখন পরিবেশন করে নেব। বয়স্ক মানুষরা খুব ভালোভাবে এটা খেতে পারবে।
খুব সুস্বাদু একটা উপমা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে রান্না করে অবশ্যই একবার খাবেন, দেখবেন কত সুস্বাদু উপমা হয়েছে। আর আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দেখুন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও অতটাই সুন্দর হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।